আমি সবাইকে বলতেছি, কিন্তু যুবকদেরকেও বলতেছি, আপনাদেরকেও বলতেছি, যদি আওয়াজ মা বোনদের কানে যায় তো তাদেরকেও বলতেছি, একটা এরকম সম্পর্ক গড়ি যেটা কোনোদিন আমার সাথে বিচ্ছেদ না ঘটে। এই উম্মত কিন্তু আল্লাহর বড় লাডলা উম্মত। লাডলা বোঝেন? আরে লাডলা বোঝেন কি? হুম হুম টাকায়রা তো লাডলা বোঝার কথা, ঠিক না? হ্যাঁ কি সন্তান তো আমরা সবাই তোমার, কিন্তু ছোটটার লগে এত লাড দেখাও কে লেগা, ঠিক না? হুম কি মনে হয় বোঝেন নাই? ছোটটার সাথে সবচেয়ে বেশি মহব্বত, ঠিক না? উম্মত তো সবই, কিন্তু এই উম্মত আল্লাহর কাছে বড় প্রিয়, বড় ভালোবাসার উম্মত। কতটুক? এতটুক বলি যে এর উপরে আল্লাহর কাছে ভালোবাসার কোনো স্তর নাই, এতটুক ভালোবাসার উম্মত। আরেকটা উদাহরণ দিলে বুঝে আসবে। আচ্ছা বলেন তো, যে সবাই শেষে খায় ও কি নিয়ে বসে? মনে হয় বুঝাইতে পারে না। ঘরে সবাই শেষে যে খায় সে কি নিয়ে বসে? পাতিলা নিয়ে বসে। আর তো কেউ নাই, ঠিক না? কি পাতিল লইয়া বসে। আল্লাহর ভালোবাসার পাতিল পুরাটা আমাদেরকে দিয়া দিছে। আমাদের পরে তো উম্মত নাই, আমাদের পরে তো আমাদের পরে তো কাকে দিবে ওই পাতিল? ভালোবাসার পাতিল আমাদেরকে দিয়ে দিছে। এই উম্মত বড় ভালোবাসার উম্মত, বড় ভালোবাসার উম্মত, বড় ভালোবাসার উম্মত। এই জন্য এই উম্মতকে ছোট ছোট আমলে পার করাবে, ছোট ছোট সম্পর্কে উম্মত পার হয়ে যাবে। কি ছোট ছোট সম্পর্কে, ছোট ছোট সম্পর্কে পার হয়ে যাবে। একটা হাদিস দেখাই। গরম তো এখনো শুরু হয় না, ঠিক না? এই রোডেও যারা চা বিক্রি করে সবার চার দোকানের সামনে পানি রাখা থাকে, ঠিক না? ছাড় রাখা থাকে, ছাড়, ঠিক না? প্রচন্ড গরমের দিন কেউ আসলো আর জারের থেকে এক গ্লাস খায়া চলে গেল, ঠিক না? তেমন কিছু বলে না, বলে নাকি?
কিয়ামতের দিন যখন হিসাব কিতাব চলবে, যে পানি পান করছে ও যদি জান্নাতি হয় আর দোকানদার যদি জাহান্নামী হয়, আল্লাহ দোকানদারকে কানে কানে বইলা দিবে যে ওই যে চাইতেছে তোমার দোকান থেকে এক গ্লাস পানি খাইছিল, আজকে বদলার দিন, ওরে ধরো। তো ছুইটা যায় ধরবে যে ভাই তুই আমার বদলা দিয়া যা। কয় কিসের? তা আমার দোকান থেকে এক গ্লাস পানি খাইছিলা তুমি। আরে তোরে তো চিনি না বেটা, আবার কবে খাইলাম? চিনি তো না, কবে খাইলাম? আল্লাহ পুরা চিত্রটা সামনে তুলা ধরবে। তো চিত্র দেখা ওর মনে উঠবে, হা খুব পিপাসিত ছিলাম, গরম অনেক ছিল, খায়া তো ফেলছি। তোর মনে উঠবে, তখন বলবে বদলা দিয়া যাও, চলো আল্লাহর কাছে। নিয়ে যাবে আল্লাহর কাছে। আল্লাহ বলবে বদলা দাও, বদলা দাও। তো বলবে আল্লাহ আপনার মেহেরবানিতে তো আমি জান্নাতে যাইতেছি, আমি আর বদলা কোত্থেকে দিব? আল্লাহ বলবে ঠিক আছে, তাইলে তুমি তোমার ভাইয়ের হাত ধরো। হাত ধরবে তো আল্লাহ বলবে যাও, তোমাকেও জান্নাত দিয়ে দিলাম। লাডলা উম্মত, লাডলা, পুরো ভালোবাসার পাতিল দিয়ে দিছেন। এই জন্য আসেন, যতগুলা সম্পর্ক আখেরাতে চিরদিন অটুট থাকবে ওগুলা শিখি, ওগুলা শিখি। আল্লাহ রাস্তা দিয়া দিছেন। হ্যাঁ, মানুষের পছন্দ অপছন্দ থাকে, আপনি তাবলিগে যে শিখতে পারেন না, এটা আপনার পছন্দ না, আমার কোনো বিরোধ নাই, তাহলে আপনি আল্লাহওয়ালাদের মজলিসে যেয়ে শিখেন, ওইখানেও আপনার ভালো লাগে না, তাহলে হক্কানি আলেমদের কাছে যেয়ে শিখেন। হক্কানি আলেম তো আছে না নাই? এদের কাছে বসে শিখেন। লম্বা শিখার তো দরকার নাই, এক দুটা শিখেন, এটাকে মনে প্রাণে ধরে রাখেন। আমার কথা একদিন সত্য হবে ইনশাআল্লাহ। আপনারাও চোখে দেখবেন যে এই উম্মত ছোট ছোট বাহানায় পার হয়ে যাবে, ছোট ছোট সম্পর্কে পার হয়ে যাবে, ছোট ছোট সম্পর্কে পার হয়ে যাবে উম্মত।
কেননা এটা ভালোবাসার উম্মত, পুরা ভালোবাসার পাতিল দিয়া দিছে আমাদেরকে, বান্ড দিয়া দিছেন, সবকিছু আমাদের উপরে ঢেলে দিছেন। এই জন্য সবার কাছে দরখাস্ত, শিখেন, এর সাথে সম্পর্ক জোড়েন।
ইনশাআল্লাহ।
যুবকদেরকে বলবো জোড়ো, মৌত কখন, আর যদি বিতাড়িত করে দিলেন তাহলে বাঁচার কোনো রাস্তা থাকবে না। এই জন্য তো আমি বলি, ওলামারা একমত হবে কিনা জানি না, হাউজে কাউসার যার পেটে গেল ওকে আল্লাহ কোনো না কোনো বাহানায় জান্নাত দিবেই দিবে, দিবেই দিবে, দিবেই দিবে। কেননা যার পেটে হাউজে কাউসার গেল ওই পেট কোনোদিন জাহান্নামে যাবে না। কাহিনী মনে উঠলো এই জন্য বলতেছি, আমাদের মুরব্বী ছিলেন সাইদ খান সাহেব রহমতুল্লাহ আলাইহি। তো উনি কয়েকদিন পর পরই সুদানে যেতেন। সুদানিরা ওনাকে জিজ্ঞাসা করতেন, হযরত আপনি কয়েকদিন পর পর সুদান আসেন কেন? তাবলীগের বহুত বড় মুরব্বী, উলামারা চিনে সাইদ খান সাহেব রহমতুল্লাহ আলাইকে, ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির সাথী। তো উনি বলতেন কি যে শোনো, আমি সুদানে আসি, দরিয়ায় নীল হইল জান্নাতের নদী, আমি আসি এইখানে গোসল করতে আর পেট ভরা পানি খেতে। সবাই জিজ্ঞেস করতেছে গোসল আর পেট ভরা পানি খাওয়া, জান্নাতের নদী তো খাইয়া আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেই পেটে জান্নাতের নদীর পানি গেল ওই পেট যেন দুজকে না যায়, ওই পেট যেন দুজকে না যায়। ঠিক তদ্রূপ হাউজে কাউসার যার পেটে যাবে কোনো না কোনো বাহানায় আল্লাহ পার করে দেবে। এই জন্য মেরে দোস্ত আসেন শিখি যেই সম্পর্কগুলা চিরদিন আমাদের সাথে অটুট থাকবে, সর্বঘাটিতে সর্বঘাটিতে আমাদেরকে সামলায় নিবে, পার করায় নিবে, আগে বাড়ায় নিবে, পাহারা দিয়ে নিবে। কসম খোদা, পাহারা দিয়ে নিবে। ছোট ছোট আমল আছে, ছোট ছোট, এতগুলো তো বলা যাবে না, এই জন্য আমাদেরকে শিখতে হবে। আমি রাস্তা দেখাইলাম, আপনি যদি তাবলিগে যেতে পারেন ওইখানে শিখেন, যদি আপনার মন না চায়, ভালো না লাগে, তো আল্লাহওয়ালাদের দরবারে গিয়ে শিখেন। ওইখানেও যদি আপনার ভালো না লাগে, তাহলে হক্কানি আলেমরা আপনাদের প্রত্যেকের বাড়ির আঙ্গিনায় আছে, হাতের নাগালে আছে, এদের কাছ থেকে শিখেন যে হুজুর আমাকে দুই চারটা শিখায় দেন। আর এই দুই চারটাকে মনে প্রাণে ভালোবাসা জীবন ভর এটাকে সঙ্গী বানায় রাখে। করবেন তো ইনশাআল্লাহ? পাক্কা তো? বিলকুল। সামনে রমজান আসতেছে, শাবানের আজকে দ্বিতীয় তারিখ হয়ে গেল। রমজান উম্মতকে আল্লাহ পুরস্কার হিসাবে দিছেন।
আলহামদুলিল্লাহ।
রমজান মাস এই উম্মতের পুরস্কার, গিফট, আল্লাহর পক্ষ থেকে পুরস্কার। আবার সাজায়া দিছেন, কি সাজায়া দিছেন? ইচ্ছা করলে এক রাত্রে জীবন গড়া যায়, এক রাত্রে। কোন রাত্রে? লাইলাতুল কদর। আল্লাহ সাজায়া দিছেন। কেমন সাজাইছেন দুই একটা দেখেন। রমজানে যেই তসবিহ আপনি পড়বেন এটা এক লাখ লেখা হবে। একবার পড়লে এক লাখ, একবার পড়লে এক হাজার, একবার পড়লে একবার পড়লে কলেমা সত্তর বার পড়লে, দুরূদ সত্তর বার পড়লে, একশো বার পড়লে, আরে মিয়া গাঠটি কত বড় করবেন, করেন না। হ্যাঁ, কত বড় করবেন গাঠটি, করেন না। একবার ইয়াসিন পড়বেন কত? রমজানের বাইরেই তো দশ খতম। রমজানে যদি এক হাজার গুণ বাড়ে তো কত হলো? হ্যাঁ, কত? ম্যাথমেটিক্স ঠিক আছে তো? হ্যাঁ, একবার পড়লে দশ খতম, আর এক হাজার গুণ বাড়লে কত হইল? কুর্মিয়া দশ হাজার হইল। ম্যাথমেটিক্স যদি আপনারা আমার চেয়ে কাঁচা। একবার সূরা ইয়াসিন পড়বেন দশ হাজার কোরআন খতমের সওয়াব।
বাবারে এক হাজার দেন না, মায়েরে এক হাজার দেন না, দেখা যাবে আপনি এক হাজার কোরআন খতম দিছেন, কোরআন খতম কুইরা যায় মা বাবারে এমন ল্যাপটায় ধরছে, আযাব পায় আমি জান, আযাব যদি আল্লাহ না করো হয়েও থাকে তো আযাব বলবে ছাইরা দে মা কান্দা বাঁচি। কোরআনের উপরে আমি আসমু তো আসমু কি কইরা, আসমু তো আসমু কি কইরা, দশ হাজার আসমু কি কইরা, ঠিক আছে না? ম্যাথমেটিক্সে এত কাঁচা না আপনি মনে করেন, সবাই খালি হুজুর ঘরে কাঁচাই মনে করে। দিয়া দেন না, একবার পড়া এক হাজার মাইলে দেন, এক হাজার বাবারে দেন, এক হাজার অমুকরে দেন, এক হাজার তমুকরে দেন, দেন না। উচিত তো ছিল রমজান মাসটা পুরা এবাদতের জন্য লাগায় দাও। আফসোস তো এখানেই লাগে, শুধু আমি আফসোস করতেছি না, মনে হয় আল্লাহর রসুলও রওজায় আফসোস করে যে হায় আমার উম্মত, আমি আল্লাহর কাছ থেকে এত কিছু সাজানো এক রমজান উম্মতকে উপহার আয়না দিলাম, হায় আমার উম্মত দেখি দোকানে বসে আছে। ও মেরে দোস্ত, করোনার সময় কামান নাই, মরে গেছেন বলেন কি? এখানে করোনার সময় কয়জন কামাইছেন? দোলাই খাল কি খোলা ছিল লকডাউনে? আমরা মনে হয় উয়ারি দেখি নাই। বাঁশের বেড়া দিতে দিতে কি করছে? আপনি বলবেন লকডাউন আসলে আপনি বাইরে কেমনে, ঠিক না? কি আপনাকে উয়ারি প্রত্যেকটা রোডের ভিতরে বাঁশ দিয়া বাঁধবে না? হ্যাঁ, লকডাউনে কামাইছেন কোত্থেকে? কি না খেয়ে মরে গেছেন?
ভালো খায় চলে, ভালো খাইছে,
হ্যাঁ, ভালো খাওয়াইছে, ঠিক না? এক মাস না কামাইলে মরে যাবেন না। হইতে পারে আর পরের মাসে এমন কামাই দিব, এমন কামাই দিব। আমি একটা সত্য কথা আপনাদেরকে বলি, আপনারা তাঁতি বাজার দিয়া যান না, দেখেন না সবাই গদির ভিতরে সারাদিন বয়া থাকে। আমরা মাঝে মাঝে শুনি দোকান থেকে, রিক্সার থেকে কয় এরা কি বেচে, কিচ্ছুই তো দেখা যায় না, কোনো কাস্টমারও তো নাই, এরা করেটা কি? মাঝে মাঝে দোকানতে বয়ে বয়ে শুনি আর মুসকি মুসকি হাসি। আসলেও সত্য, আসলে কিন্তু আল্লাহ মাসে দুই একদিন এত দেয়, এরকম দেয় যে এক মাসেরটা হইয়া দুই মাসেরটা হইয়া তিন মাসেরটা হইয়া যায়। কেননা ব্যবসা হইল অপেক্ষার রিজিক। কি অপেক্ষার? না কাস্টমাররে ফোন করে আনেন? হ্যাঁ, কত মাল তো আপনার কাছ থেকে বিলকুল কমপ্লিট করে ফেলছে, ভাই আপনার টি নিমু। একটু পরে কি বুঝা জানি একটা হাসি দিয়া বললো, ভাই আসলে তো নিতাম, কোয়ালিটিটা জানি কেমন কেমন মনে হয়। না ভাই রাখেন একটু দেখালে, ঠিক আছে না? কি মনটা ভাঙছে না ভাঙে নাই? হ্যাঁ, মনে হয় প্লেট উপর থেকে ফালাইলো এত টুকরা হইতো না যত টুকরা মনটা হয়ে গেছে, ঠিক না? কি বুঝাইতে পারলাম? এক ঘন্টা পরে আবার ঘুরে আইসে, ভাই মালটা কই? এখন আপনি একটা প্যাচ মারলেন, ভাই মালটা তো গেছে গা, ওই দামে তো দিতে পারবো না, মালটা তো গেছে গা, যদি নিতে চান ওরমই একটা আছে, কিন্তু আরো টাকা বেশি দিতে হবে। তো বেশি দিয়া নেয় না, নেয় না? হ্যাঁ, পরে বাইর করলো কে, আবার আনলো কে? আপনি যদি এক মাস না কামান মরে যাবেন। হুম, আরে যান, দুনিয়ার বহুত দেশ আছে, রমজানে কামায় না। আসেন আমরাও এবার অঙ্গীকার করি, কামাইলো সীমিত সময়, যে সকালে যাব, জোহর কইরা অফ, জোহরের পরের দিকে পুরাটা সময় আল্লাহকে দিয়া দেব। কি পারবেন? হ্যাঁ, চেষ্টা করে দেখেন। আরে আমরা তো বরকত আনতেও জানি না যে বরকত আনতে হয় কেমনে, কি বলেন? হ্যাঁ, খাল কাইটা কুমির আনতে জানি আমরা, কি খাল কাইটা কুমির আনতে জানি আমরা, কিন্তু বরকত কি খাল কাইটা, কোন খাল কাইটা বরকত আনতে হয় এটা আমরা জানি না। অথচ আমাদের নবীজি আমাদেরকে শিখাইছিল যে বরকত কিভাবে আনতে হয়। প্রথম কোন দশ দিনই তো মিয়া রহমতের, প্রথম দশ দিনের রহমত যদি গাঁটটি ভরে নিয়ে নিলেন, রোজার পরে দেখবেন যে বরকত কেমনে আসে। খাইয়াও শেষ করতে পারবেন না, খাওয়াইয়াও শেষ করতে পারবেন না। দুনিয়ায় বহুত লোক আছে খাইয়াও শেষ করতে পারে না, খাওয়াইয়াও শেষ করতে পারে না, শুধু বরকতের কারণে। ইনশাআল্লাহ রমজানকে এইভাবে উদযাপন করব তো আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। বসেন, দুটা ছেলেকে পাগড়ি দেওয়া হবে, তারপরে দোয়া।